আরে রব্বাই, এটা কি জিনিস?
ভাই এটা তো একটা জাদু ভাই, জাদু। এই জিনিস যদি আপনার বাসায় থাকে তাহলে আপনার ফোন লাগবে না, মানে ল্যাপটপ লাগবে না, কম্পিউটার লাগবে না, এটা দিয়ে আপনি বড় পর্দায় খেলা দেখতে পারবেন, তারপরে ইউটিউব দেখতে পারবেন, ফেসবুক দেখতে পারবেন।
এইটা জাদু। হ্যাঁ, মানে কি এটা কি, মানে এই জিনিসটা যদি আমার কাছে থাকে আমার আর কম্পিউটার কিনতে হবে না, মোবাইলও লাগবে না।
হ্যাঁ, না মোবাইলও লাগবে না ভাই, এবং ডিশ লাইন মানে ডিশের লাইন ছাড়া আর তার ছাড়াই আপনি টিভিও দেখতে পারবেন আর কি।
মানে হাই হাই কি কন ভাই, এটা কি কখনো সম্ভব?
হ্যাঁ হ্যাঁ এটা সম্ভব ভাই, এটা আমরা আপনাকে দেখে ইয়া করে দেবো।
মানে কি এটা কি এই সেই জাদুর বাক্স?
এই হচ্ছে জাদুর বক্স আর কি, জাদুর বাক্স আর কি। হ্যাঁ
দেখেন জাদুর কিছু বাক্স কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। সম্পূর্ণ দেখেন ডিসের লাইন ছাড়া, ডিসের তার ছাড়া, আবার হচ্ছে মোবাইল ছাড়া, কম্পিউটার ছাড়াও কিন্তু টেলিভিশন দেখা যাবে। এমন একটা জিনিস কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। ভাই জিনিসটা আসলে কি জিনিস ভাই?
আচ্ছা ভাই, এটা হচ্ছে একটা প্রজেক্টর ভাই। আমাদের কাছে এই ধরনের অনেক অনেক মডেলের প্রজেক্টর পেয়ে যাবেন ভাই।
ওরে মানে এগুলার তার লাগবে না, ল্যাপটপও লাগবে না,
না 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 ভাই, তারও লাগবে না, ল্যাপটপও লাগবে না।
মানে সরাসরি চালানো যাবে।
হ্যাঁ, সরাসরি চালানো যাবে, ওয়াইফাই দিয়ে কানেক্ট করে আপনি স্মার্ট যেগুলো প্রজেক্টর সেটা স্মার্ট সুবিধা নিতে পারবেন।
ভাই মডেল কয়টা আছে আপনার কাছে?
আমাদের কাছে মোটামুটি প্রায় পনেরো ষোলোটা মডেল আছে আজকে।
এই একটা মডেল, ওকে, এই একটা মডেল, এই একটা মডেল।
এটা আর একটা মডেল, এই যে এখানে দেখেন প্রত্যেকটা অনেকগুলো মডেল আমরা এখানে
এটা দাম কত ভাই?
ভাই এক সবগুলোর বিস্তারিত আমরা একটু ধারণা দিয়ে দেবো। আপাতত আপনি মডেলগুলো দেখাই দেন।
ওকে, যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভাইয়ের দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চমৎকার এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আমি
দাম দর সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন।